নমস্কার বন্ধুরা গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত আশা করি সকলেই খুব ভালো আছো আজকের গল্প চালিয়াত লিখেছেন সুকুমার রায় শুরু করছি গল্প চালিয়াত শ্যামচাঁদের বাবা কোনো একটা সাহেব অফিসে মস্ত বড় কাজ করিতেন তাই শ্যামচাঁদের পোশাক পরিচ্ছদে রকমে সকমে অন্ত ছিল না সে যখন দেড় দাঁড়ারিঘর চওড়া মচমচ শব্দে গম্ভীর চালে ঘাড় উঁচাইয়া স্কুলে আসিত তাহার সঙ্গে পাগড়ি বাঁধা তকমাটা চাপরাশি এক রাজ্যের বই ও টিফিনের বাক্স বহিয়া আনিত তখন তাহাকে দেখাইত ঠিক যেন পেখম ধরা ময়ূরটির মতো স্কুলের ছোট ছোট ছেলেরা হা করিয়া অবাক হইয়া থাকিত কিন্তু আমরা সবাই একবাক্যে বলিতাম চালি হাত বয়সের হিসাবে শ্যামচাঁদ একটু বেটে ছিল পাছে কেহ তাহাকে ছেলে মানুষ ভাবে এবং যথোপযুক্ত খাতির না করে এই জন্য সর্বদাই সে অত্যন্ত বেশি রকম গম্ভীর হইয়া থাকিত এবং কথায় বার্তায় নানা রকম বোলচাল দিয়া এমন মতো ভাব প্রকাশ করিত যে স্কুলের দরোয়ান হইতে নিচের ক্লাসের ছাত্র পর্যন্ত সকলেই ভাবিত না লোকটা কিছু জানে শ্যামচাঁদ প্রথমে যেবার ঘড়ি চেন আটিয়া স্কুলে আসিল তখন তাহার কাণ্ড যদি দেখিতে পাঁচ মিনিট অন্তর ঘড়িটাকে বাহির করিয়া সে কানে দিয়া শুনিত ঘড়িটা চলে কি না স্কুলের যেখানে যত ঘড়ি আছে সব কটার ভুল তাহার দেখানো চাই চাই পারেজি দারোয়ানকে সে রীতিমতো ধমক লাগাইয়া বলিত এইও স্কুলের ক্লকটাতে যখন চাবি দাও তখন সেটাকে রেগুলেট করো না কেন ওটাকে অয়েল করতে হবে স্লো চলছে পারেজির পুরুষে কেউ কখনো ঘড়ি অয়েল বা রেগুলেট করে নাই সে যে সপ্তাহে একদিন করিয়া চাবি ঘুরাইতে শিখিয়াছে ইহাতেই তাহার দেশের লোকের বিস্ময়ের সীমা নাই কিন্তু দেশ ভাইদের কাছে মান রক্ষা করিবার জন্য সে ব্যস্ত হইয়া বলিল হ করিবে পাড়েজির উপর এক চাল চালিয়া শ্যামচাঁদ ক্লাসে ফিরিতেই এক পাল ছোট ছেলে তাহাকে ঘিরিয়া ফেলিল শ্যামচাঁদ তাহাদের কাছে মহা আড়ম্বর করিয়া স্লো ফাস্ট মেইন স্প্রিং রেগুলেট প্রভৃতি ঘড়ির সমস্ত রহস্য ব্যাখ্যা করিতে লাগিল একবার আমাদের একটি নতুন মাস্টার ক্লাসে আসিয়াই শ্যামচাঁদকে খোকা বলিয়া সম্বোধন করিলেন লজ্জায় অপমানে শ্যামচাঁদের মুখ কান একেবারে লাল হইয়া উঠিল সে আমতা আমতা করিয়া বলিল আগে আমার নাম শ্যামচাঁদ ঘটক মাস্টার মহাশয় অত কি বুঝিবেন বলিলেন শ্যামচাঁদ আচ্ছা বেশ খোকা বসো তারপর কয়েকদিন ধরিয়া স্কুল শুদ্ধ ছেলে তাহাকে খোকা খোকা করিয়া অস্থির করিয়া তুলিল কিন্তু কয়েকদিন পরেই শ্যামচাঁদ ইহার শোধ লইয়া ফেলিল সে ক্লাসে আসিয়াই পকেট হইতে কালো চোঙার মতো কি একটা বাহির করিল মাস্টার মহাশয় সাদা সিধা ভালো মানুষ তিনি বলিলেন কি হে খোকা থার্মোমিটার এনেছো যে জ্বর টর হয় নাকি শ্যামচাঁদ বলিল আগে না থার্মোমিটার নয় ফাউন্টেন পেন শুনিয়া সকলের চক্ষু স্থির ফাউন্টেন পেন মাস্টার এবং ছেলে সকলেই উদ্গ্রীব হইয়া দেখিতে আসিলেন ব্যাপারখানা কি শ্যামচাঁদ বলিল এই একটা ভালকে কেনার টিউব তার মধ্যে কালি ভরা আছে একটা ছেলে উৎসাহে বলিয়া উঠিল ও বুঝি শ্যামচাঁদ কিছু জবাব না দিয়া খুব মাতব্বরের মতো একটুখানি মুচকি হাসিয়া কলমটিকে খুলিয়া তাহার সোনালি নিপখানা দেখাইয়া বলিল ওতে ইরিডিয়াম আছে সোনার চেয়েও বেশি দাম তারপর যখন সে একখানা খাতা লইয়া সেই আশ্চর্য কলম দিয়া তরতর করিয়া নিজের নাম লিখিতে লাগিল তখন স্বয়ং মাস্টার মহাশয় পর্যন্ত বড় বড় চোখ করিয়া দেখিতে লাগিলেন তারপর শ্যামচাঁদ কলমটিকে তাহার হাতে দিবা মাত্র তিনি ভারী খুশি হইয়া সেটিকে নাড়িয়া চাড়িয়া দুই ছত্র লিখিয়া বলিলেন কি কলমি বানিয়েছে বিলিতি কোম্পানি বুঝি শ্যামচা চটপট বলিয়া ফেলিল আমেরিকান স্টাইলো অ্যান্ড ফাউন্টেন পেন কফিলা ডেলফিয়া ক্রমে পূজার ছুটি আসিয়া পড়িল ছুটির দিন স্কুলের উদ্যানে প্রকাণ্ড সামিয়ানা খাটানো হইল কলিকাতা হইতে কে এক বাজিওয়ালা আসিয়াছেন তিনি ম্যাজিক দেখাইবেন যথাসময়ে সকলে আসিলেন মাস্টার ছাত্র লোকজন নিমন্ত্রিত অভ্যাগত সকলে মিলিয়া উঠান সিঁড়ি রেলিং একেবারে ভরিয়া ফেলিয়াছে ম্যাজিক চলিতে লাগিল একখানা সাদা রুমাল চোখের সামনেই লাল নীল সবুজের কারিকুরিতে রঙিন হইয়া উঠিল একজন লোক একটা সিদ্ধ ডিম গিলিয়া মুখের মধ্য হইতে এগারোটা আস্ত ডিম বাহির করিল ডেপুটি বাবুর কোচম্যানের দাড়ি নিংড়াইয়া প্রায় পঞ্চাশটি টাকা বাহির করা হইল তারপর ম্যাজিকওয়ালা জিজ্ঞাসা করিল কারো কাছে ঘড়ি আছে শ্যামচাঁদ তাড়াতাড়ি ব্যস্ত হইয়া বলিল আমার ঘড়ি আছে ম্যাজিকওয়ালা তাহার ঘড়িটি লইয়া খুব গম্ভীরভাবে ভাবে নাড়িয়া চাড়িয়া দেখিল ঘড়িটির খুব প্রশংসা করিয়া বলিল তোফা ঘড়ি তো তারপর চেন শুদ্ধ ঘড়িটাকে একটা কাগজে মুড়িয়া একটা হামান দিস্তায় দমাদম ঢুকিতে লাগিল তারপর কয়েক টুকরা ভাঙা লোহা আর কাঁচ দেখাইয়া শ্যামচাঁদকে বলিল এটা কি তোমার ঘড়ি শ্যামচাঁদের অবস্থা বুঝিতেই পারো সে হা করিয়া তাকাইয়া রহিল দুই তিনবার কি যেন বলিতে গিয়া আবার থামিয়া গেল শেষটায় অনেক কষ্টে একটু কাষ্ঠ হাসি হাসিয়া রুমাল দিয়া ঘাম মুছিতে মুছিতে বসিয়া পড়িল যাহা হোক খানিক বাদে যখন একখানা পাউরুটির মধ্যে ঘড়িটাকে আস্ত অবস্থায় পাওয়া গেল তখন চালিয়াত খুব হো হো করিয়া হাসিয়া উঠিল যেন তামাশাটা সে আগাগোড়াই বুঝিতে সব শেষে ম্যাজিকওয়ালা নানা জনের কাছে নানা রকম জিনিস চাহিয়া লইল চশমা আংটি মানি ব্যাগ পেন্সিল প্রভৃতি আট দশটি জিনিস সকলের সামনে একসঙ্গে পোটলা বাঁধিয়া শ্যামচাঁদকে ডাকিয়া তাহার হাতে পোটলাটি দেওয়া হইল। শ্যামচাঁদ ফুলাইয়া পোটলা হাতে দাঁড়াইয়া রহিল আর ম্যাজিকওয়ালা লাঠি ঘুরাইয়া চোখ টোক পাকাইয়া বিড় বিড় করিয়া কৃষক বকিতে লাগিল তারপর হঠাৎ শ্যামচাঁদের দিকে ভ্রুকুটি করিয়া বলিল জিনিসগুলো ফেললে কোথায় শ্যামচাঁদ পোটলা দেখাইয়া বলিল এই যে ম্যাজিকওয়ালা মহা খুশি হইয়া বলিল পোটলা খুলে যার যার জিনিস ফেরত দাও শ্যামচাঁদ তাড়াতাড়ি পোটলা খুলিয়া দেখে তাহার মধ্যে খালি কয়েক টুকরো কয়লা আর ঢিল তখন ম্যাজিকওয়ালার তম্বি দেখে কে সে কপালে হাত ঠুকিয়া বলিতে লাগিল কি করে কেনই বা ওর কাছে দিতে করেছিলাম ওহে ওসব তামাশা এখন রাখো আমার জিনিসগুলো এবার ফিরিয়ে দাও দেখি শ্যামচাঁদ হাসিবে কি কাঁদিবে কিছুই ঠিক করিতে পারিল না ফ্যাল ফ্যাল করিয়া তাকাইয়া রহিল তখন ম্যাজিকওয়ালা তাহার কানের মধ্যে হইতে আংটি চুলের মধ্যে পেন্সিল আস্তিনের মধ্যে চশমা এই রূপে একটি একটি জিনিস উদ্ধার করিতে লাগিল আমরা হো হো করিয়া হাসিতে লাগিলাম শ্যামচাঁদও প্রাণপণে হাসিবার চেষ্টা করিতে লাগিল কিন্তু সমস্ত জিনিসের হিসাব মিলাইয়া ম্যাজিকওয়ালা যখন তাহাকে বলিল আর আর্গেনিয়েছ তখন সে বাস্তবে কি ভয়ানক রাগিয়া বলিল ফের মিছে কথা কখন আমি কিচ্ছু নেইনি তখন ম্যাজিকওয়ালা তাহার কোটের পিছন হইতে একটা জ্যান্ত পায়রা বাহির করিয়া বলিল এটা বুঝি কিছু নয় এবার শ্যামচাঁদ একেবারে ভ্যা করিয়া কাঁদিয়া ফেলিল তারপর পাগলের মতো হাত পা ছুড়িয়া সভা হইতে ছুটিয়া বাহির হইল আমরা সবাই আল্লাদে আত্মহারা হইয়া চেচাইতে লাগিলাম চালিয়াত চালিয়াত শেষ হলো গল্প চালিয়াত গল্পপট ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো সাবস্ক্রাইব করে পাশে থেকো সকলেই সুস্থ থেকো ভালো থেকো অনেক ধন্যবাদ